আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আমাদের হায়াত সম্পর্কে বোঝাতে যাইয়া বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নামাজ পড়ার জন্য ওযু করতে যখন যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে, সামনের ওয়াক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও পেতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো, মৃত্যু তো এত দূরে না, এক নামাজ থেকে আর এক নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। তুমি খেয়াল করো, যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও, বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই হলো দুনিয়া। আর আখেরাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে যাই একটা উদাহরণ দিছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? তবে সংক্ষেপ বুঝি, আমরা যে দুনিয়া থেকে সূর্যটা দেখতেছি, এ বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছে এই সূর্যটা নাকি দুনিয়া থেকে প্রায় 9,30,00,000 মাইল দূরে আছে। আমরা যে দুনিয়ার থেকে তারকা দেখতেছি, এই তারকা নাকি ওই সূর্যের চেয়ে কোটি কোটি গুণ দূরে। ওই তারকার উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা। বৈজ্ঞানিকরা এক পর্যায়ে বলে যে এত দূরে তারকা আছে, যেই তারকা সৃষ্টি করার পরে তার আলো জমিনের দিকে দৌড়ে আসতেছে, কিন্তু এখন পর্যন্ত নাকি ওর আলো আইসা জমিনে পৌঁছে নাই। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। তাহলে সেই তারকা কত দূরে? কোনো শেষ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরাতের জিন্দিগি বুঝাতে যাইয়া বলছিলেন, এই পুরা গোডাউন যদি সরিষা দিয়া ভইরা রাখো, সরিষা চিনছেন তো? একটা পাখিকে যদি বলা হয়, এ কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবা। তাহলে 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাবা। খাইতে খাইতে এই তামাম দুনিয়াময় গোডাউন একদিন না একদিন শেষ হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু শেষ নাই। আর ওই আখেরাতের জিন্দেগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো এই দুনিয়ায়। কথা ঠিক না? অনেক নতুন বাজানরা আসছেন, দেখতেছি দেখা করার সময় অনেক আল্লাহর বান্দারা এখন পর্যন্ত তাদের দেলের অবস্থান পরিবর্তন হয়েছে কিনা তা জানি না। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ কবুল করুক, দেলের আল্লাহ পরিবর্তন ঘটায় দেখ। বাজান, কোন খেয়ালে, কোন বিশ্বাসে, কি কারণে এখন আপনার আমার চিন্তার পরিবর্তন কেন ঘটছে না? কারণ কি? কি মনে করছেন? ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস অনুযায়ী আলোচনা যে করে, আসলে এটা কিছু হয় না না হয়? হ্যাঁ, এরকম কিছু চিন্তা ভিতরে থাকতেও পারে, কারণ শয়তানের কাজ তো এই ধরনের চিন্তাই ভিতরে ঢুকানো। কথা ঠিক না? মানুষ যার ভিতরে ইজ্জত, সম্মান এবং যার ভিতরে বোঝার শক্তি আল্লাহ দান করছে, তাদেরকে তো মানুষ বলা হয়। কথা ঠিক না? আমাদের এই আলোচনাগুলো মানুষ যারা যারা মানুষ তারাই বুঝবে, আর যারা সুরাতে মানুষ ভিতরটা পশুর চেয়েও খারাপ, এরা কিন্তু আমাদের আলোচনা বুঝবে না, গুরুত্ব দিবে না। বলে তা কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহাল নাম শুনছেন, ওতবা সাহেব আবু লাহাব নাম শুনছেন। আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত, আল্লাহর হাবিবের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছেন। এইটা দেখাশোনার পরেও ওই আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, ওই পশু মার্কারা, এরা কিন্তু বোঝেও নাই, পরিবর্তনও হয় নাই। আবু জাহাল শব্দের অর্থ কি? মূর্খের বাপ। মূর্খের বাপ। কোন বাপ তার সন্তানের নাম মূর্খের বাপ রাখে? কোথা থেকে নামটা আসলো? চিন্তাও তো দরকার। এই চিন্তা করবে কারা? মানুষ। এই নামটা উপাধি দিয়েছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কেন? এই যে একটু আগে আমি বলছিলাম দুনিয়া সম্পর্কে কেমন ক্ষণস্থায়ী, নিঃশ্বাসের বিশ্বাস নাই, তাই জিন্দিগিটার কোনো অস্তিত্ব আছে? আর আখেরাতের জিন্দিগি বলছিলাম শুরু আছে আর শেষ।
এই অস্থায়ী সেকেন্ডের কোনো ভরসা নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, এই জিন্দিগির পিছনে পইরা যারা ওই স্থায়ী জিন্দিগি যারা আলোচনা করছে শুরু আছে আর শেষ নাই, ওই জিন্দিগি যারা ধ্বংস করবে এরা কি জ্ঞানীর দল না বোকার দল? বলেন বলেন মুখ খুলে সবাই, বোকা না? এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাল। অর্থাৎ তারা দুনিয়া বুঝছে, আখেরাত বোঝে না। অর্থাৎ ক্ষণস্থায়ীটা বুঝতে, স্থায়ী বোঝে না। এখন এদের নেতৃত্ব যেহেতু দিত আবু জাহাল, এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল তার উপাধি দিয়েছে যে বোকাদের পিতা, মানে বোকাদের সর্দার। কথা বোঝেন নাই? আসলে দুনিয়ার দিক থেকে হিসাব করলে, আলোচনা করলে, ইতিহাস পড়লে দেখবেন তার উপাধি ছিল আবুল হেকাম, বুদ্ধিমানের বাপ। আরবের কাফেররা তার উপাধি ছিল কি? বুদ্ধিমানের বাপ। খুব নেতা গোছের লোক ছিল, খুব দুনিয়ার দিক থেকে খুব শয়তানি বদমাইশি পাণ্ডিত্য খুব ছিল। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল তার উপাধি দিয়েছে মূর্খের বাপ, কারণ অস্থায়ী বোঝে, স্থায়ী বোঝে নাই। এই আবু জাহাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম জ্বালান জ্বালাইছে? কাফেররা কম জ্বালাইছে? হ্যাঁ, ওই সংক্ষেপে যে আমার অনেক নতুন বাজানরা আছে এখনো যাদের দিলের পরিবর্তন এখনো চিন্তা করেন নাই, আমি সেই বাজানদেরকে বলবো যে কোন আশায় কোন নেশায় কি কারণে এখনো তাওবা করবেন না খালেস, এই নিয়ত এখনো যারা করেন নাই কেন করবেন না? বাজান, আবু জাহাল তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম বহু জ্বালান জ্বালাইছে। তো একদিন আল্লাহর হাবিবকে বলতেছিলেন, ওর চিন্তা ছিল আল্লাহর রসুল মনে হয় জাদুঘর। বলেন নাউজুবিল্লাহ। কারণ আরব সহ ওই যুগের ভিতরে জাদুর খুব প্রচলন ছিল। কলে তাকি কলে দেখি যে তার কাছে যাওয়ার পরেই মানুষের পরিবর্তন জীবনের ঘটে যায়। আগে ছিল একমুখী, এখন হয়ে যায় আর একমুখী। এর ব্যাপার কি? তাহলে বড় জাদুঘর। তা চিন্তা করছে জাদু চলে তো জমিনে, আসমানে তো আর জাদু চলে না। চলে? আসমানে তো আর জাদু চলে না। তা বেশ ভালো কথা। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য করছে কি, বলছে মোহাম্মদ তুমি যে আল্লাহর নবী হও, আকাশের ভিতরে চাঁদ দেখো, দেখি তো, এইটা দুই টুকরা করে দেখাতে পারো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান দেখাতে পারলে কি হবে? বলে বলো কি, চাঁদ দুই টুকরা করে দেখানো, এটা তো প্রমাণিত হবে নবী, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে জাবালে কোবায়েস পাহাড়ের উপরে উঠে যারা আল্লাহর ঘরে গেছেন, এই তওয়াফ করছেন, ওই পাহাড়ের উপরে উঠে আল্লাহ হাবিব যখন আঙ্গুল ইশারা করলেন, সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরো হইয়া দুই দিকে পড়ে গেছে। আবার আঙ্গুলের ইশারার মাধ্যমে চাঁদ চাঁদ হয়ে গেছে। এই ঘটনা দেখার পরে কি উচিত ছিল না ঈমান আনবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান, বুঝ হইছে, এখন ঈমান আনবেন না? বলছেন চাঁদ দুই টুকরো করে দেখা যাবে, বললে ঈমান আনবেন, দেখাইলাম তো। আবু জাহিল্লা বলে, ভাতিজা একটু বুঝে লই, একটু বুঝে লই, মানে বোঝেন নাই কেন বলছে? মনে করছে আমার মনে হয় নজরবন্দি করছে, শয়তানের শয়তানি আমাকে কি করছে, নজরবন্দি। তাইলে নজরবন্দি তো একটা জায়গায় সীমিত। তাইলে আমি বোঝার ব্যাপারটা এই জন্য বলছে যে আরবের বাহির থেকে যে লোকগুলো আরবের ভিতরে ঢুকবে তাদেরকে জিজ্ঞেস করবে যে আকাশে এরকম কোনো ঘটনা দেখছো কিনা। তাই যাইয়া আরবের বাহিরে বাহিরে অপেক্ষা করতেছে ব্যবসায়ী কাফেলা সহ। যখন তারা আসছে, ঢুকতেছে, বলতেছে যে ভাই, তোমরা গতকাল রাত্রে আকাশে কোন কোন ঘন ঘটনা দেখছো? বলে ভাই কিছু বুঝলাম না, দেখি আকাশের ভিতরে চাঁদ চকচক করতেছে, হঠাৎ দেখি চাঁদটা দুই টুকরো হয়ে দুই দিকে পড়ে গেছে, আবার দেখি চাঁদ মিলা চাঁদ হয়ে গেছে, এ ব্যাপার তো কিছু বুঝলাম না। এখন আবু জাহিল কি উত্তর দেবে? এখন চিন্তা ভাবনা করে চিন্তা করছে সর্বনাশ, এ ঘটনা কি? এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান, বোঝা কি হইছে? বোঝাপড়া কি হইছে? এখন কি কালিমা পড়া যায়? এখন ঈমান আনবেন না? এ আবু জাহিল কয়, ওরে আমার ভাতিজা, আমি তো আগে বুঝছিলাম আমার ভাতিজা মনে হয় ছোট মোটো জাদুঘর, এ তো দেখি আমার ভাতিজা বিশ্ব জাদুঘর। আউযুবিল্লাহ। বলে আগে শুনছি জাদু চলে জমিনে, এখন দেখি আমার ভাতিজার জাদু চলে আসমানেও। এই বুঝ গেছে কি উল্টে না না দিক? কপাল যাদের পড়বে এদের বুঝটা উল্টেই হবে। বর্তমানে একদল বাইরেছে। এই চরমোনাই আসার পরে বেনামাজি মানুষগুলো নামাজি হয় না কি হয়? এই নামাজি মানুষগুলো কি নামাজ ছাইরা দেয়? যেই মানুষগুলো আগে মদ করছিল, জুয়া করছিল, নেশা করছিল, সেই মানুষগুলো চরমোনাই আসার পরে কি নেশা বাড়াইয়ে দেয় না ছাড়িয়ে দেয়? যেই লোকগুলো আগে ছিল বিভিন্ন জুলুমের ভিতরে লিপ্ত, আল্লাহর ফজল করমে এখন জুলুম ছাইরে দিয়া এখন মনে হয় যেন এক ফেরেশতার মতো মানুষ তৈরি হয়েছে।
তাদের আচার আচরণ এত খারাপ ছিল, এখন চরমোনাইতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার পরে এখন আচার আচরণ মনে হয় যেন ফেরেশতার আচরণ তাদের থেকে প্রকাশ পায়। ভালো হয়েছে না খারাপ হয়েছে? এক শ্রেণীর দেখবেন বাংলাদেশে অভাব নাই, এইটা চোখে দেখে না, এইটা চোখে দেখে উল্টাটা। কথাটা বোঝেন নাই? একজন আর জিজ্ঞেস করি যে এই যে ওখানে যে পড়ো কি অবস্থা? হুজুর উস্তাদরাও চরমোনাইয়ের ব্যাপারে এক খারাপ মন্তব্য করে। আমি বলি কি খারাপ মন্তব্য করে এটা শোনাবে না? কলে হুজুর একটা বলে যে তোকে হুজুরে তাই জেকেরের মধ্যে এসটাই জোরে কা, এটাও একটা দোষ আমাকে। আসতে কয় কথা, এইটাও একটা কি, এইটা একটা দোষ। আচ্ছা, ওই যে গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, যারে দেখতে পারে না তার চলনটা সোজা হইয়া হাঁটলো, বলে ওটা বেঁকা হইয়া হাঁটে কেন? ওর কপাল পড়ছে না ভালো আছে? কপাল পড়ার উচিত ছিল কপাল পড়া। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন প্রক্রিয়ায় নাস্তিক বানাবার জন্যে বলতে গেলে এমন কোনো দিক নাই, সেই দিক নিয়ে তারা প্রচেষ্টা শুরু করে নাই। এখন ক্লাস 1 থেকে শুরু করে এমএ ক্লাস পর্যন্ত কোথাও দিনী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক রাখা হয় নাই। রাখা হয়েছে তোমাকে আমাকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য। রাখা হয়েছে ওই শিখ, ও শিখ বোঝে, সাবজেক্ট নাম থাকবে কামে নাই, অর্থাৎ পরীক্ষা নাই। বলেন তো আপনি আড়াই মুন্নি একটা বোঝা টানবেন রোদ্রের ভিতরে ঘাম ঝরাইয়া, আর সেখানে আপনি এর বিনিময়ে কোনো ফল পাবেন না। কোনো বোকা এই বস্তা টানে? হ্যাঁ, এমনি ছাত্র ছাত্র পড়তে চায় না, ও বলে আবার দিয়ে দিয়েছে যে পরীক্ষা হবে না। এর সম্পূর্ণ ধোকা দিয়ে বোকা বানাবার প্রক্রিয়া না, এর সম্পূর্ণ ধোকাবাজি না। তাইলে বোঝা গেল ক্লাস 1 থেকে শুরু করে এমএ ক্লাস পর্যন্ত কোথাও দিনী শিক্ষা আছে? আল্লাহর পরিচয় আছে? আল্লাহ রসুলের পরিচয় আছে? আমি মুসলমান এই পরিচয় আছে? আচ্ছা, পাইলাম না ওখানে। আচ্ছা, এরপর অন্যত্র বিভিন্ন জায়গায় যত কিছু এই ওয়াজ মাহফিল ছাড়া এবং কিছু এই হক্কানি তরিকায় কার্যক্রম পরিচালনা ছাড়া সাধারণ মানুষগুলোকে নামাজি বানাবার প্রক্রিয়া বাংলাদেশে আছে? আসতে কর, আছে? তাইলে চরমোনাই আসার পরে বেনামাজিগুলো নামাজি হয়। হ্যাঁ কপাল পাড়া, তুই এই দিকটা দেখতে পারো না যে এই মানুষগুলো আগে জুলুমও লিপ্ত ছিল, চুরিতে লিপ্ত ছিল, গান বাজনায় লিপ্ত ছিল, মদকে আসক্ত ছিল, এগুলো তুই দেখো নাই যে চরমোনাই আসার পরে আল্লাহ এগুলো সব ছাইরা দিয়েছে? হ্যাঁ, তাইলে কি আল্লাহর দলের লোক বাড়ছে না কমছে চরমোনাইতে? হ্যাঁ, রসুলের তরিকার উম্মতের সংখ্যা বাড়ছে না কমছে? তাই তুমি কেমন নবীর উম্মতের দাবিদার যে তুমি এটা সহ্য করতে পারো না? কপাল পড়ছে।
কিন্তু মনে রাখো, যেই বাতি আমার মালিক জ্বালাবে, যেই বাতি আমার আল্লাহ জ্বালাবে, এই বাতি নিবাবার শক্তি কারো না। ওই নাবি বাতি নিবেইতে যাবা, তোমার সোসমস পুইরা তুমি ধ্বংস। এতে চরমোনাই যে আল্লাহ কবুল করে থাকে, কিছু আসে যায় না। খালি আপনারা দোয়া করেন আল্লাহ যেন চরমোনাইকে হক হিসাবে কবুল করে নেয় আল্লাহ। এবং আমরা খাদিমিন আল্লাহ আমাদেরকে যারা রাখছেন আল্লাহ রব্বুল আলামিন সবজন ইখলাসওয়ালা আল্লাহ তৈরি করে দেয় আল্লাহ। তো এই কপাল পোড়ারা চরমোনাই খারাপ ছাড়া কি দেখে না? ভালো দেখে না। এটা কি ভালো দিক না খারাপ দিক? তাই যেই কথাটা আমি বলতে চাইছিলাম, আবু জাহিল, উতবা সাহেব, আবু লাহাব আল্লাহ রসুলের মৌজেজা ওরা মনে করছে জাদুঘর, বুঝটা উল্টা, কপাল পড়ছে না ভালো। এরপরে কত ঘটনা নতুন বাজানদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য দুই একটা বলছি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মায়ের দুধ পানকারী এক বাচ্চা নিয়ে গেছে দোয়ার জন্য। আল্লাহ রসুল বাচ্চাটাকে দেখে মিসকে মিসকে হাসতেছে, মায়ের দুধ পানকারী। আল্লাহ রসুল বাচ্চাটাকে দেখিয়া প্রশ্ন করে, ইঙ্গিত করে, বাচ্চা বলো তো আমি কে? কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হবে ভাই না? আল্লাহর কুদরত, বাচ্চার জবান আল্লাহ খুলে দিচ্ছে। মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা কথা বলে, এ জবান খুইলে বলে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহর নবী। এই ঘটনা দেখার পড়ার পর আবু জাহাল ওই মার্কারা ঈমান আনছে? আনে নাই। এরকম ঘটনা একটা দুইটা না, প্রায় 32-এর মতো। যে কথা বলতে চাইছিলাম, এই আবু জাহিলের নিজে ওই জাবালে কুবাইসের পাশ দিয়ে যায়, দেখে গোড়ায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছরের মতো বয়স, কাঁদতেছে। আবু জাহাল বলে, ভাতিজা তোমার বাপ মা নাই এর জন্য কান্দো, ওঠো আমার উটের পিঠে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। চাচা যান, আমার কান্দার সুযোগ দেন, আপনি যান, তোমাকে আমি একা রেখে যাইতে পারবো না। জোর কইরে উঠেছে, আল্লাহ হাবিব পিছনে, আবু জাহিল্লা সামনে। উটের উপর আঘাত কাছে উঠ চল, উট সামনে পা আটকাই দাঁড়াই গেছে। হ্যাঁ উট চলো না কেন? উট দোয়া করে, মালিক আপনি আমার জবান খোলেন না। এ মালিকের কুদরাত, উটের জবান খুলে গেছে। উট ডাক দিয়ে বলে, আবু জাহাল তোমার পিছনে তুমি কাকে বসাইছো জানো? সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু জাহাল, তুমি থাকবা সামনে, আর সরদারে দো জাহান থাকবে পিছনে, আর আমি উট সামনে চলবো। আমার হোশ থাকতে, জীবন থাকতে এক পাও সামনে চলবে না। সরদারে দোজাহানকে সামনে আনো, তাহলে আমি চলবো না। এখন বাধ্য ইয়া করবে কি, আল্লাহ রসুলকে সামনে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন উট এমন বিদ্যুৎ বাগে ছুটছে, কোনো গতি টতি নেই, নিয়ন্ত্রণ নাই, উঁচা বাজে লাভ দেয়, অ্যাক্সিডেন্ট করবে না মরবে কোনো খবর নাই। আবু জাহাল ভয় পেয়ে গেছে, মারিয়ে ফেটিয়ে ফেলাই পেটে ভিতরে। আবু জাহাল ও কি হইল, তোর কোনো গতি নিয়ন্ত্রণ নাই, কারণ কি? উট বলে, আবু জাহাল, আমার পিঠের মধ্যে সর্দার দোজাহান উঠবে, এ কোনোদিন আমি কল্পনাও করতে পারি নাই। ও আবু জাহাল, আজকে আমি খুশিতে আত্মহারা, কি হবে তা জানি না, আমাকে বাধা দিয়ে তুমি আটকাতে পারবা না। এই ঘটনা আবু জাহাল দেখছে, শুনছে, ইমান আনছে। আমার বাজানদেরকে বলবো, নতুন বাজানরা বিশেষ করে, এখনো পুরান কিছু কিছু আছে, এখনো শোনা যায় যে এখান থেকে বলা হয় যে বাজান ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায়ে আন্তর্জাতিক এইভাবে চলা লাগবে। হেরা আবার চরমোনাই মুজাহিদ নাম দিয়া শেষ পর্যন্ত মানব রচিত তন্ত্রমন্ত্র ওই এর পিছনে স্লোগান দেয়, আবার বলে আমি চরমোনাই মুজাহিদ পরিচয়ও দেয়। বলে নাউজুবিল্লাহ। বাজান, তুমি চরমোনাই মুজাহিদ ছিলে না, তোমার মাধ্যমে পরিচয় যে ক্ষতি না হইতো দিনের, পরিচয় চরমোনাই দিয়ে যদি তুমি এই ধরনের কাজ করো দিনের ক্ষতি বেশি হয়। তুমি এইটা ভালো লাগে না, তাই তুমি চরমোনাই মুজাহিদ মুরিদ দাবি করো কেন বাজান? তোমাকে কেউ বলে নাই যে তুমি চরমোনাই মুজাহিদ হওয়াই লাগবে, দাবি করাই লাগবে, প্রমাণ দেওয়াই লাগবে? বলছে কেউ? বলছে? তা না বললে তুমি এরকম ভাবে ধোকাবাজি কইরা দিনের ক্ষতি করো কেন বাজান? হ্যাঁ, আল্লাহ আমাকে সহ সবাইকে মাফ করে দেন। তাই যেই কথা বলতে চাইছিলাম যে এই আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কি বুঝবে? এই বুঝবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহান। এই কোরআনুল কারীম সবচেয়ে বড় মুজিজা। কলে তাকাবো বাজান, ভালো করে বোঝে। দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব, বই, পুস্তক, এই লেখক তো অভাব নাই। কোন বই কিতাবে শুরুতে কেউ লেখছে পারছে যে আমার কিতাবে বইতে কোনো ভুল নেই? বরঞ্চ সমস্ত লেখক লেখে ভুল হলে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব।